আসাদগঞ্জ Chattogram আবাদকারী হজরত বদর শাহ এর মাজার থেকে আধা কিলোমিটার পূর্বে আসাদগঞ্জ অবস্থিত। কোতোয়ালি থানার অন্তর্গত লালদিঘির পূর্ব পাশ দিয়ে জেল রোড হয়ে আসাদগঞ্জ যাওয়া যায়।
আসাদগঞ্জ একসময় এই Chattogram এর ঢেউটিনের জন্য বিখ্যাত ছিল। দেশের প্রত্যন্ত এলাকার পাইকারি ঢেউটিন এই আসাদগঞ্জ থেকে সরবরাহ করা হতো। সেই সাথে এই আসাদগঞ্জে পেরেক, তার কাটা, বিভিন্ন নির্মাণ সামগ্রীর পাইকারি বাজার হিসেবে গড়ে উঠেছে। এই আসাদগঞ্জে দেশের বৃহত্তম এবং একমাত্র পাইকারি শুটকি পট্টি অবস্থিত, যে কারণে সেই আসাদগঞ্জকে এখন শুটকি পট্টি হিসেবে অনেকে চিনে। কিন্তু আসাদগঞ্জের যে মূল ঠিকানা ছিল পাইকারি ঢেউটিনের বাজার, সেটা আস্তে আস্তে তার জৌলুস হারাচ্ছে। এর মূল কারণ হচ্ছে বড় বড় কোম্পানিগুলি সারা দেশে তাদের ডিলার এজেন্ট দেওয়াতে মানুষ আর আলাদা করে আসাদগঞ্জ থেকে ঢেউটিন বা নির্মাণ সামগ্রী কিনতে আসে না। এখন সেখানে বেশ কয়েকটি আতরের দোকান, পাইকারি আতরের দোকান গড়ে উঠেছে। সেই সাথে অনেক বনেদি সওদাগরি প্রতিষ্ঠান আছে যারা পাইকারি ব্যবসা বাণিজ্য করে থাকে। দেশের সর্ববৃহৎ অর্থ কেলেঙ্কারির যে হোতা এস আলম গ্রুপের প্রধান কার্যালয় দীর্ঘদিন শুরু থেকে এই আসাদগঞ্জে অবস্থিত ছিল, এখনো আছে। সেই সাথে অন্যান্য ব্যবসায়িক প্রতিষ্ঠান আছে এবং শেখ মুজিবুর রহমান তার জীবদ্দশায় একমাত্র একটা ব্যবসা করেছিলেন, সেটা হচ্ছে ক্লিয়ারিং ফরওয়ার্ডিং এজেন্সি। সেই নয় এজেন্সি নামে এই এজেন্সির প্রধান কার্যালয় ছিল এই আসাদগঞ্জে মানিক চৌধুরীর বাড়িতে। সেখানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যাওয়া আসা করতেন। শেফালি ঘোষের স্বামী ননীগোপাল দত্ত সেই নয় এজেন্সির প্রধান কর্মকর্তা ছিলেন।
Chattogram এর ইতিহাস রচয়িতা আব্দুল হক চৌধুরীর মতে আসাদগঞ্জ নামটি সম্ভবত পটিয়া থানার বড় উঠান গ্রাম নিবাসী 18 শতকের প্রখ্যাত জমিদার আসাদ আলী খান নামের স্মারকরূপে নামকরণ হয়েছে। দেশের বৃহত্তম পাইকারি বাজার খাতুনগঞ্জের পাশে অবস্থিত আসাদগঞ্জে অনেক বড় সদাগরি প্রতিষ্ঠানের কার্যালয় ও পাইকারি আড়ত অবস্থিত।
ব্রিটিশ আমল থেকে আসাদগঞ্জ দেশের বৃহত্তম ঢেউটিন পেরেকের বাজার হিসেবে বিখ্যাত ছিল। কালের বিবর্তনে আসাদগঞ্জের পাইকারি বাজারের খ্যাতি ম্লান হয়ে যাচ্ছে।
আমরা এখন আছি Bangladesh এর অন্যতম প্রাচীন বাণিজ্যিক কেন্দ্র আসাদগঞ্জে, যেটি কিনা ঢেউটিন, পেরেক এবং নির্মাণ সামগ্রীর জন্য প্রসিদ্ধ ছিল। ব্যবসায়ী পরিবার হারিয়ে যাওয়ার কারণে এটি এখন বিলুপ্তের পথে।
দেশের বিতর্কিত ব্যবসায়ী ও শিল্প গ্রুপ এস আলম গ্রুপের প্রধান কার্যালয় আসাদগঞ্জে অবস্থিত। এই বাজারে এখনও ব্রিটিশ ও পাকিস্তানি আমলে নির্মিত অনেক পুরনো ভবন দেখা যায়। দেশের বৃহত্তম শুটকি বাজার আসাদগঞ্জে অবস্থিত। আসাদগঞ্জে শেখ মুজিবুর রহমানের সহযোদ্ধা মানিক চৌধুরী, নূর মোহাম্মদ চৌধুরীর বাড়ি অবস্থিত। শেখ মুজিবুর রহমান তাঁর জীবনে প্রতিষ্ঠিত একমাত্র ব্যবসা প্রতিষ্ঠান নয়া এজেন্সি আসাদগঞ্জে মানিক চৌধুরীর বাড়িতে প্রতিষ্ঠিত করেছিলেন। C&F agent হিসেবে Chattogram বন্দর থেকে মালামাল খালাসের ব্যবসা প্রতিষ্ঠান ছিল নয়া এজেন্সি।